হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Moushumi S বললাম আজকে একটি নতুন ভিডিও না, আজকে ভিডিওটা রান্নার উপরে। এই যে দেখছেন, এটা হলো শৈল মাছ, দেশি শৈল মাছ। দেশি শৈল মাছ প্রথমে ভুনা করছি, পরে মানে আচানক মনে পড়ছে যে চিংড়ি মাছ যেহেতু বাছতেছি, শৈল মাছের সাথে চিংড়ি মাছ যদি দিয়ে দিই তাহলে কীরকম মজা হবে, টেস্টটা কীরকম হবে, সেটা আজকে আমরা মানে করতে চাচ্ছি। কারণ রান্না তো হলো একটা আর্ট, আর সেই আর্টটা আজকে আমরা চাচ্ছিলাম করতে। তো শৈল মাছটা আমাদের হয়ে গেছিলো সত্যি কথা বলতে, খাওয়ার জন্য রেডি ছিল, বাট হঠাৎ করে চিংড়ি মাছ দেখে, এই যে এখানে চিংড়ি মাছ ভাজা হচ্ছে, তো ভাবলাম যে মানে শৈল মাছের সাথে চিংড়ি মাছ দিয়ে দিই। এখন কি করতেছি, গরম পানি দিব, কারণ ঠান্ডা পানি দিলে তো মাছটা মজাটা টেস্ট চলে যাবে, তার জন্য গরম পানি করছি। অল্প একটু গরম পানি দিব আর মাখা মাখা রাখবো এরকম, মানে বেশি ই করবো না। আর দিয়ে দিয়েছিলাম গার্ডেনের ফ্রেশ ধনিয়া পাতা, এই যে দেখেন গার্ডেনের ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে আজকে তরকারি রান্না করা হইতেছে। আর এখানে হলো যে এটা হলো জাস্ট ভাত দিয়ে খাওয়ার জন্য বড় চিংড়ি ভাজা হচ্ছে। আর এখানে এই মাছটার নাম কি আমি বলতে পারি, এটার নাম কি? ও সার্দিনা মাছ, সার্দিন মাছ এটা। তো এটা আমরা গরম ভাত দিয়ে সার্দিন মাছ দিয়ে খাবো। আর আমাদের আজকে আরো ভর্তা, মানে আমাদের ভর্তার আইটেম আছে, আমি দেখাচ্ছি। এখানে হচ্ছে যে শুটকির ভর্তা বানানো হচ্ছে, চেপা শুটকি, হ্যাঁ চেপা শুটকি। যে এখন পেঁয়াজটাকে বাটা, মানে আধা বাটা করে নিয়ে নিতেছি। আর এখানে এই যে ছোট পাটা তো এর জন্য একসাথে হয় না, তো এখানে জাস্ট আমরা যে শুটকিটাকে আর শুকনো মরিচটাকে বেটে এখানে রাখলাম। আর এখানে যেগুলো সব বাটতেছি, বাটে হলে এগুলো সব একসাথে মিক্সড করব। আর এখানে হচ্ছে যে আলু ভর্তা, তার সাথে হলো গিয়া ডাল ভর্তা, আর এটা হলো যে কাঁচামরিচের ভর্তা, রসুন আর কাঁচামরিচ আছে শুধু, আর কিছুই না। তো আমাদের বিদেশ কাঁচামরিচের ভর্তা আমি কখনো বানাইনি, আমি খাইনি, বাট আমি এরকম আরও কয়েক বাসা লাল শুকনো মরিচের ভর্তা শুধু ভর্তা করতো সেটা খেয়েছি, পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ বা রসুন আর শুকনো মরিচ দিয়ে ভর্তা বানায়, বাট এখানে কাঁচামরিচ দিয়ে বানানো হয়েছে। তো বেগুন ভর্তাটা আমি মাখছি, আমি বানাইছি, আলু ভর্তাটা আমি মাখাইছি। তো আলহামদুলিল্লাহ এই মজার খাবারগুলো, আর তার সাথে হলো গরম ভাত রান্না করেছি। যে এখানে হলো গরম ভাত, আল্লাহ বুঝেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই গরম ভাত দিয়ে ভর্তা, মাছ ভুনা, মানে শৈল মাছ চিংড়ি মাছ দিয়ে ভুনা হচ্ছে, শুটকি ভর্তা, আলু ভর্তা, শুকনা মরিচ কাঁচামরিচ ভর্তা, ডাল ভর্তা, গরম ভাত। আল্লাহর রিজিক এত ভালো খাবার রেখেছে, মানে আল্লাহকে শুক্রিয়া, মানে কিভাবে শুক্রিয়া আদায় শেষ করব, মানে করবো আল্লাহর শুক্রিয়া আদায় সে মানে বলে আমরা শেষ করতে পারবো না। মাঝে মধ্যে আমি একটু বাংলা উল্টাপাল্টা বলি, আপনারা বুঝে নেবেন। তো এই আর কি, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন সবার সাথে, আর আমার পাশে আমাকে অবশ্যই আপনারা হেল্প করবেন। তো আপনাদের ভালোবাসা অনুপ্রেরণায় হয়তো বা আমি আপনাদের মাঝে নতুন নতুন জিনিস নিয়ে আসতে পারবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.